আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আপনাদের সামনে আজকে অন্তরা পরী হাজির করার আমল নিয়ে আসলাম। অন্তরা প্রজাপতি পরী হাজির করবেন। অনেকজন আমার কমেন্ট বক্সে বলার কারণে আজকের আমলটা নিয়ে আসলাম, রিকোয়েস্টের কারণে। অন্তরা পরী হাজির করতে পারবেন, খুব পাওয়ারফুল একটি পরী, এমন সৌন্দর্য পরী আপনি নিজের কন্ট্রোল রাখতে পারবেন না, এমন মায়াবতী পরী। পরী প্রত্যেকটা সুন্দর হয়। ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন কোরআনের শক্তি কেমন, কোরআনের পাওয়ার কেমন। অত্যন্ত শক্তিশালী আমল নিয়ে আসলাম। অন্তরা পরী আপনার সামনে হাজির হবে। বিশেষ করে আপনারা আমল করতেছেন, আপনারা আমল করুন, রুহানি শক্তির আমল করে আমল করেন, অবশ্যই আপনার সামনে আসবে। এর পরবর্তীতে আপনারা চাইলে আংটি ব্যবহার করতে পারেন। আংটির মাধ্যমে অনেক কাজ হাসিল করতে পারবেন, পরী হাজির করতে পারবেন, জিন হাজির করতে পারবেন, বিভিন্ন কিছু সমস্যার সমাধান করতে পারবেন। আপনাদেরকে বইলা দিই, কথায় আছে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আমরা অনেকে ফোন দিয়ে বলেন, ভাই আমল দিয়েছেন কাজ করবে কিনা? ভাই আমল যদি কাজ না করে আমি শুধু শুধু কষ্ট করে ভিডিও বানাইয়া আপনাদের এমবু ফুরিয়া লাভটা কি? আপনারা ভিডিও দেখেন দেখেন ঠিক আছে, আমি আপনাদেরকে মিথ্যা ভিডিও দেব কেন? আমল যদি কাজ না করে, আমি একজন সাধক, সাধন করি, আমি নিজেও এই কাজে জড়িত আছি। আপনারা চাইলে আমার কাছ থেকেও করিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। গ্যারান্টি দিয়া 100-তে 100% কাজ করবে, এমন ভাবে কাজ করে দেব। কিন্তু আপনার বিশ্বাস থাকতে হবে। যদি আপনার বিশ্বাস না থাকে আপনার কোনোদিনও কাজ হবে না, কোনোদিনও কাজ হবে না। আজকের আমলটি আপনাকে করতে গেলে লাগবে আগরবাতি, আপনাকে আতর লাগবে, যে কোনো আতর হলে চলবে, সমস্যা নাই। তাও আপনি চেষ্টা করবেন ভালো মানের ঘ্রাণযুক্ত দামি আতর ব্যবহার করার জন্য। আপনাকে নীল কাপড় ব্যবহার করতে হবে, মানে শরীরে পরতে হবে। এবার গেল রাত্রের বেলা গভীর রাতে, রাত যখন গভীর হবে, ঝিমঝিম করবে, যারা শহরে আছেন ছাদের উপরে যাবেন, আর যারা আপনারা গ্রামে থাকেন তারা একটা খালি জায়গাতে গিয়ে আপনি আগরবাতি ধরাইয়ে দিবেন, কাপড়গুলা পরবেন, পাক পবিত্র হয়ে বসে কেবলামুখী হয়ে বসবেন। স্ক্রিনে আমলটা আমি আপনাদেরকে দিয়া দিছি, আপনারা দেখতে পাচ্ছেন, মুখস্থ করে নেবেন। এটা পড়ার আগে আপনাকে দুরুদে ইব্রাহিম পড়তে হবে 11 বার।
আবার আপনাকে আমলটি চালাইয়া যাইতে হবে, আমলটি পড়তে হবে, একসাথে নামগুলা পড়তে হবে আপনাকে 711 বার, 711 বার পড়ার পরে আপনি দুরূদ শরীফ পরে উঠে যাবেন। এইভাবে কাজটা করবেন, আল্লাহর রহমতে কাজটা 3 দিন 7 দিন যদি চালাইয়া যান, রুহানি শক্তি থাকে, অবশ্যই হাজির হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমার কাছ থেকে আংটি অর্ডার নিতে পারেন। অর্ডার করলে 3 দিনের ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।